আপনারা অনেকেই জানেন না আসলে কোথার পানি কোথায় গড়িয়েছে, এই বাংলাদেশের মানুষ অনেকেই জানে না। আসলে ভারতের চাপে আমাদের সংবিধানের মূল চার নীতি ওরা চাপিয়ে দিতে বাধ্য করেছে। এটা আমাদের মূল নীতি হতে পারে না। মনে রাখতে হবে, এই 53 বছর সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের দিকে তাকিয়ে কোনো আইন করা হয় নাই। সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে মুসলমান। এই 53 বছরের সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে ইসলাম এবং মুসলমানেরা সবচেয়ে বেশি। এর মধ্যে সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে আলেমরা। আজও পর্যন্ত হাজারো অফিস আছে যেখানে টুপি রেখে চাকরি করা যায় না। হাজারো অফিস আছে যেখানে দাড়ি রেখে চাকরি করা যায় না। হাজারো অফিস আছে যেখানে সুন্নতি লেবাস পরে অফিসে ঢোকা যায় না। এই বাংলাদেশে এরকম হাজারো প্রতিষ্ঠান আছে যেখানে এখনো দাড়ি রাখতে গেলে অনুমতি নিতে হয়। আর্মি কেউ দাড়ি রাখতে গেলে অনুমতি নিতে হয়। পুলিশ ডিপার্টমেন্টে আর্মি দাড়ি রাখতে গেলেই সন্দেহের চোখে দেখে। এমনকি জানেন না, বিগত 16 বৎসরে কোন ব্যক্তি ফজরের নামাজ আদায় করে তার পিছনে গোয়েন্দা লাগতো। আপনারা জানেন, কোন ব্যক্তি জামাতে নামাজ পড়ে তার বিরুদ্ধে গোয়েন্দা লাগতো। এই যে আবরার ফাহাদ, আজকে তার 5 বছরের মৃত্যু বার্ষিকী পালন হচ্ছে। এই আবরারকে কেন হত্যা করা হয়েছিল জানেন? শুধু ভারতের বিরুদ্ধে স্ট্যাটাস দেওয়ার কারণে, অন্য কোনো কারণে নয়। ভারতের বিরুদ্ধে শুধু একটা স্ট্যাটাস দেওয়ার কারণে তাকে হত্যা হতে হয়েছে। ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে হাজারো মানুষ গুম হয়েছে। ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে হাজারো মানুষ চিরতরের জন্য দুনিয়া থেকে বিদায় লাভ হয়েছে, এই শুধু ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে। আজকে ওলামাদের কোনো সম্মান ইজ্জত নাই, বিশ্বাস করেন অথবা নাই করেন। আজকে দাওরা পাশ একজন কওমিয়ার সন্তান, সে বাংলাদেশের কাজী হতে পারে না। কাজী যেটা মাসালার প্রয়োজন, অথচ দাওরা ফারেক হবে, বাংলাদেশে নেকা পড়াতে সে পারবে না, কাজী হতে পারবে না। এসে বড় বৈষম্য কি হতে পারে বলেন তো? আপনি কি জানেন এরকম ইউনিভার্সিটি হাজারো সাবজেক্ট আছে যেখানে মাদ্রাসার ছেলেরা সেই সাবজেক্টে ভর্তি হতে পারে না। আপনি কি জানেন আজকে কওমিয়া সন্তানরা বিসিএস পরীক্ষায় অ্যাটেন্ড করতে পারে না। আজকে কওমিয়া সন্তানরা পুলিশ, আর্মি, মিলিটারি, বিভিন্ন প্রশাসনে অংশগ্রহণ করতে পারে না। এটা কি বৈষম্য নয়? আজকে ইসলামের দিকে লক্ষ্য করে কোনো আইনই পাশ করা হয় না, অথচ 92% মুসলমান। এই 92% মুসলমানদের দেশে তো মুসলমানের দিকে লক্ষ্য করে আইন পাশ করা উচিত ছিল, কিন্তু করে নাই, আজও করে নাই। আমরা কি দেখতেছি? ভেবেছিলাম বৈষম্য বিরোধী আন্দোলন করে সাকসেস হলে বৈষম্য দূর হয়ে যাবে, কিন্তু 5ই আগস্টের পরে আমাদের সাথে সেই বৈষম্য চলছে, চলতেছে। আজকে শিক্ষা ডিপার্টমেন্ট সংস্কারের জন্য যাদেরকে নেওয়া হয়েছে, একজন এই মাটি মানুষের সাথে চিন্তা ভাবনার সাথে সম্পর্ক রাখে না, তাদেরকে শিক্ষা সংস্কারে নেওয়া হয়েছে। আজকে সংবিধান সংস্কারের জন্য যাদেরকে নেওয়া হয়েছে, তারা এসে দেশের মানুষের নাড়ি বুঝে না, এদেশের মানুষের সাথে চিন্তা চেতনার সাথে সম্পৃক্ত নাই, তাদেরকে সংবিধান সংস্কারের জন্য সদস্য হিসাবে নিযুক্ত করা হয়েছে। আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, যতগুলি সংস্কারের জায়গা আছে, প্রত্যেকটা সংস্কারের জায়গায় বিজ্ঞ আলেম নিতে হবে। এদেশের মাটি ও মানুষের সাথে যাদের সম্পৃক্ততা, তাদেরকে অন্তর্ভুক্ত করতে হবে। আজকে মানুষগুলির সম্পর্ক কাদের সাথে? ওলামাদের সাথে। লক্ষ লক্ষ মানুষ জুমার দিনে কাদের বয়ান শুনে? আলেমদের বয়ান শুনে। লক্ষ লক্ষ মানুষ।